Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমরাও বেশ আছি। তো এটা হচ্ছে বিয়ের দিন রাত্রিবেলায় এই বৌদিটা আমাকে সাজাবে আর হচ্ছে আমার ননদকেও সাজাবে। তো দেখে কি অনেকে চিনতে পারছো? এটা হচ্ছে প্রিয়াদি আছে যে AP Vlogs-এর, তো ওই প্রিয়াদির বান্ধবী। প্রিয়াদিকে হচ্ছে সব সময়ের জন্য সাজায়, প্রিয়াদির বোনকেও সাজায়। তো এই বৌদির কাছে হচ্ছে আমি আগেও সেজেছিলাম একটা বুনুর বিয়েতে, তো আবারও এই ননদের বিয়েতে সাজছি। ভীষণই সুন্দর হাতের কাজ, তোমরা চাইলে বৌদিকে বুক করতে পারো। মিষ্টি মেকওভার আছে, ফেসবুকে সার্চ করো পেয়ে যাবে। তো দেখো এখন পূজা বসে যাবে, এখন ও বাজনার তালে তালে একটু নাচও করে নিচ্ছিল, পুরো পাগলি। যাই হোক, মানে খুবই মিশুকে যেটাকে বলে। তো যাই হোক, ও এই শাড়িটা হচ্ছে গায়ে হলুদে পরেছিল, এটাই পরে আছে। আগে হচ্ছে যা গরম পড়েছে সেই কারণেই হচ্ছে আগে ওকে হচ্ছে মেকআপটা করিয়ে তারপর শাড়িটা পরিয়ে দেবে। আর দুটো ফ্যান চলছিল, না হলে তো সহ্যই করতে পারবে না, কারণ এতটাই গরম ছিল। তো দুজন এসেছিলো বৌদির সাথে, বৌদির হেল্পিং হ্যান্ডও এসেছিলো। তো কি বলে এটাকে, বৌদির স্টুডেন্ট, সরি বৌদির স্টুডেন্ট। যাই হোক, বৌদির হাতে হাতে সাহায্য করে দিচ্ছিলো। তো এই বৌদি হচ্ছে আবার ক্লাসও করায়, তোমরা চাইলে শিখতে পারো, ভীষণই সুন্দর হাতের কাজ। লাস্ট পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো ইচ্ছা আছে আমার প্রিয়াদির সাথে দেখা করার, জানি না সেটা কোনো দিন সম্ভব হবে কি না। তবে বৌদিকে পেয়ে আমি ভীষণই স্যাটিসফাই। বৌদির হাতে সেজে, সেটা আমি না হয় পরেই বলছি। এই যে তো পূজাকে ওখানকার সাজা কমপ্লিট করে তারপর চলে এসেছে আমাদের বাড়ি। তো এই যে আমার শাশুড়ি মাও টুকটাক যেটা লাগছে দরকার লাগছে এনে দিচ্ছে, আর আমাকে শাড়িটা আগে পরিয়ে দিয়েছে। শাড়িটা পরিয়ে দিয়েছে, যেই বুনুটা আগে এসেছিলো সেই বুনুটা শাড়ি পরিয়ে দিয়েছে, আর বৌদি এসে শুধু ফিনিশিংটা মারবে। এই যে এখন করছে। তারপর আমার সাজ হয়ে গেলে আমার ননদিন মানে আমার বরের দিদিকে সাজাবে, আমার ননাসকে হচ্ছে সাজাবে। এই যে এটুক হচ্ছে আমি ফেসবুকে রিলসে দেবো বলে করেছিলাম। তো এই যে দেখো আমি আবারও বসে গেছি, পিঠ পুরো লেগে গেছিলো আর অনেকটাই টাইম লেগেছে। প্রায় আমার বেরোতে বেরোতে 10:30 10টা বেজে গেছে, দুজনায় বেরোতে বেরোতে প্রায় 11টা বেজে গেছে, অর্ধেক লোক খেয়ে দেয়ে বেরিয়ে হয়ে গেছে। যাই হোক, বৌদির আগেও হচ্ছে কাজ ছিল, সেখানকার কাজ সেরে তারপর এসে হচ্ছে বিয়ের কনেকে সাজালো, তারপর আমাদের দুজনকে হচ্ছে কমপ্লিট করেছে। তো অতটুকু সময়ের মধ্যে পেরে ওঠা যায় না, সত্যিই পেরে ওঠা যায় না, তো কী আর করা যাবে। তো যাই হোক, আরও দুই দিদি হচ্ছে সাজার ইচ্ছা ছিল, তবে তাদেরকে আর মানে ধরেনি, কারণ হচ্ছে মানে আমাদেরকেই সাজিয়ে উঠতে পারছিল না সেই কারণেই। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি ভীষণই ভালো লাগবে। আর শাড়িটা হচ্ছে আমার ভীষণই পছন্দের, এটা হচ্ছে দির শাড়ি, মানে আমার ওই বাড়ির দির, ভীষণই পছন্দের, আমার খুব একজন কাছের মানুষের শাড়ি। আমি একটু হাই হ্যালো বলে দিলাম, আর ভাগ্যিস বুনু এসেছিলো বলে একটু ফোনটা ধরে দিয়েছে, আর না হলে তো এই জায়গাটায় হচ্ছে শ্যুটই করতে পারতাম না সেই কারণেই। তো ভাবলাম মেকআপের ভিডিওটা না হয় আলাদা করে একটু দিই, না হলে অনেকটাই বড় হয়ে যাবে সেই কারণে। এই যে এখন বসে আছি আর গল্প করছি। ঘরে হচ্ছে আমার বাপের বাড়ির লোকজনও চলে এসছে, আর অনেক আত্মীয় স্বজন প্রায় চলেই এসছে। সবাই খুঁজছিল যে আমি কোথায়, দিদি কোথায়, সবাইকেই খুঁজছিল। এই যে এখন রনও চলে এসছে, রনও পাঞ্জাবি পরেছে রেড কালার। তো এখন বলছিল আমার একটা ভাস্তি এসছে, এই যে মাও ঢুকে গেল, আর এই যে ভাস্তি আসছে, তো চুলবুলি, তো ভীষণই মিষ্টি আর ভীষণই মিশুকে। এই যে ও শাড়ি পরে এসছে, আর ওই যে পেছনে একজন আসছে, তো ও হচ্ছে আমার ননদ, ননদ বলতে আমার মাসি শাশুড়ির মেয়ে। এই যে দেখো এখন আমাকে চুলটা করে নিচ্ছে বৌদি ভাই, ভীষণই সুন্দর। তো আমি ভাবছিলাম যে সিঁথি করব নাকি পপ করে বাঁধবো, তো আমি তো সিঁথি সেরকমভাবে করি না, তো ভাবলাম যে সিঁথি করেই করি। আর আমি এতটাই ঘেমেছিলাম যে আমার সিঁদুরটা পুরো এলোমেলো হয়ে যাবে মনে হচ্ছিলো। যাই হোক, শেষটা দেখো তাহলে বুঝতে পারবে। এই যে বৌদিকে ভালো করে দেখে নাও, তোমরা ফেসবুকে মিষ্টি মেকওভার দিয়ে সার্চ করো, পেয়ে যাবে। কাজ করিয়ে দেখতে পারো। ভীষণই, আমার তো ভীষণই স্যাটিসফাই আমি বৌদির কাছে সেজে, ভীষণই ভালো লেগেছে কাজ। মানে এত গরম ছিল জানো বন্ধুরা পূজার বিয়ের দিন, তবে হচ্ছে তবুও আমার মেকআপটা হচ্ছে একদমই গলেনি। আমি তো ভীষণ টেনশনে ছিলাম যে আমি প্রচুর ঘামি, হয়তো আমার মেকআপটা হচ্ছে গলে যাবে, কিন্তু যাই হোক সহায় ছিল আমার ঠাকুর, নাহলে আমার টাকাটাই জলে যেত। আর এই যে আমার ভাগ্নিকেও একটু দেখিয়ে দিলাম, চুলবুলি সেজে গুজে বসে আছে। আর এই যে আমার দিদিকে সাজিয়ে দিচ্ছে, মানে আমার ননাসকে সাজিয়ে দিচ্ছে, এখন মুখে ফিনিশিংটা মারবে তারপর দিদি আর বৌদি সরি। আর এই যে শাড়িটা পরিয়ে দিয়েছে, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, দিদি পরেছে। এই যে আমার কিউটি বিউটি ভাগ্নি সেজে গুজে লেহেঙ্গা পরেছে, এই লেহেঙ্গাটা ওকে আমি দিয়েছিলাম, গিফট করেছিলাম। তো যাই হোক, অনলাইন থেকে অর্ডার করে আনা, ভীষণই সুন্দর এসেছিলো আর বানিয়ে পরিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর, সাজতে ভীষণই পছন্দ করে। ও অনেক আগে সেজে গেছে, সেই 7টার দিকে সেজে ফুচকা টুচকা খেয়ে পুরো ফিটফাট হয়ে বসে আছে, ঘোরাঘুরি করছে, সব কিছুই ঠিক আছে। তবু আমাদের সাজা কমপ্লিট হচ্ছিলো না, কারণ আমাদের মেকআপ করতে বসিয়েছে, মানে ধরেছে আমাদের সেই 8টার দিকে, তো 2 ঘন্টা তো মিনিমাম লাগবে, একজনের পেছনে তো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লেগেই যায়, তাই না বলো? এই যে আমার পুরো সাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ কি বলবো, মানে যা বলছি তার থেকেও কম হয়ে যাচ্ছে, মানে আমার খুবই ভালো লেগেছে। এখন সিঁথিতে সিঁদুরটা পরানো বাকি আছে, সেটা পরিয়েই কমপ্লিট আমার। ফুলে হচ্ছে চুলে হচ্ছে ফুল লাগিয়ে নিচ্ছি। আর দেখো এখন কি সুন্দর তিনটে মালা পরেছিলাম। দুঃখের বিষয় আমার একটা মালা সম্ভবত ট্যাসেলটা ছিঁড়ে যায়, খুব কষ্ট পেয়েছি, কি আর করা যাবে বলো। তারপর দুটো পরেছিলাম, আর এখন পুরো গলাটা ভরে আছে, দুটো হার পরেছি আর একটা চেন, আর লাস্টে হচ্ছে একটা বড় মালা। তো কেমন লাগছে ফাইনালি বলো আমাকে সিঁদুরটা পরে। তো মেয়েদের বিয়ের পর সিঁথিতে সিঁদুর দিলেই জানি লুকটা চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? তো ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আর চাইলে বৌদিকে তোমরা বুক করতে পারো। আর যদি পছন্দ হয়ে থাকে আমার সাজ অবশ্যই কমেন্টস করো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এই যে চুলে হচ্ছে ফুল লাগিয়ে দিয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, বাই।